নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটা কোশ্চেন রাখছি, ভারত কি তাহলে যুদ্ধ শুরু করবে? আপনারা জানেন যে ভারত এমন একটা দেশ যে দেশটা যুদ্ধ যতটা কম করা যায়, যতটা ডিপ্লোমেসি ডায়লগের সাথে সমস্ত কিছুকে সলভ করা যায় সেটার মাধ্যমে করার চেষ্টা করে, কিন্তু সামটাইমস অস্ত্রই হয়তো শেষ কথা বলে। তো ভারত কি অস্ত্র ধরবে? কিন্তু কার বিরুদ্ধে ধরবে? পাকিস্তানের বিরুদ্ধে, চাইনার বিরুদ্ধে? না, একদম না, ইয়েমেনের বিরুদ্ধে। এবং ইয়েমেন এই দেশটাতে বর্তমানে নৈরাজ্য চলছে, এইখানে কোনো সরকার নেই, এখানে সিভিল ওয়ার চলছে। এক মুসলিম দেশ সৌদি আরব আর এক মুসলিম দেশ ইয়েমেনের উপর বোম্বিং করছে, সেখানে লাখ লাখ মানুষকে মারছে। এই জিনিসটা লাস্ট 3-4 বছর ধরে তারা করে এসছে। রিসেন্টলি তাদের মধ্যে পিস ডিল হয়েছিল, সেটা চাইনা করিয়েছিল। কিন্তু বর্তমানে সব থেকে বড় প্রবলেম হচ্ছে যে আমেরিকা এবং তার সাথে আরো 10টা দেশ, তার মধ্যে ইউরোপের কিছু দেশ আছে এবং সাথে সাথে Saudi Arab, United Arab Emirates এবং আরবের আরো বেশ কিছু কান্ট্রি মিলে এই ইয়েমেনের দিকে এগোচ্ছে। এবং ইয়েমেনকে, ইয়েমেন সরি বলবো না, এখানে হুদিস বলবো, যে হুদি জঙ্গিরা আছে তাদেরকে বারবার ওয়ার্নিং দিচ্ছে। এবং এই হুদি জঙ্গিরা বলছে আমরা ততক্ষণ থামবো না যতক্ষণ না এই ইসরায়েলকে মিটিয়ে দেবো, যতক্ষণ না আমরা আমেরিকাকে মিটিয়ে। এবং এইখানে ইন্ডিয়া খুব জোরদারভাবে ফেসেছে। ইন্ডিয়া যতই ফাঁসুক, ইন্ডিয়ার আরো অনেকগুলো পথ খোলা রয়েছে। যদি এই রেড সি এবং গালফ অফ এডেনে কোনো প্রবলেম হয় তাহলে ইন্ডিয়ার বিজনেস কিভাবে ইম্প্যাক্ট হবে। এবং যারা প্রথমেই বলছিল ইসরায়েল এবং গাজা যুদ্ধের ফলে আইম্যাক যে প্রজেক্টটা হওয়ার কথা ছিল, যেটা ঢোল নাগাড়া নিয়ে আমরা G20-তে লঞ্চ করেছিলাম, সেটা নাকি শেষ হয়ে যাবে। কিন্তু আপনি আজকে একটা খবর শুনলে আপনার মাথা চক্কর আসবে। একদিকে রেড সি এবং গালফ অফ এডেনে এই হুদি টেরোরিস্টরা একাধিক জাহাজে অ্যাটাক করছে, কিন্তু উল্টো দিকে ভারত মাখন খাওয়ার জন্য রেডি হয়ে আছে। কোথায় কিভাবে কেন হচ্ছে সমস্ত কিছু এই ভিডিওতে জানবো। প্রথমেই এই হুদি কারা সেটা একটু জেনে নিন। এই হুদি সাউথ ইয়েমেন কন্ট্রোল করে। এরা ইরান সাপোর্টেড শিয়া জঙ্গি গোষ্ঠী। এবং ইরান সাপোর্টেড এই কথাটা যখন পৃথিবীতে কোথাও কোনো জঙ্গি গোষ্ঠীর ক্ষেত্রে শুনবেন না, তখনই বুঝতে পারবেন যে এই গোষ্ঠী চাইনা দ্বারাও সাপোর্টেড। এই জঙ্গি গোষ্ঠীর সব থেকে বড় শত্রু হচ্ছে ইসরায়েল, আমেরিকা, ওয়েস্টার্ন বিশ্ব এবং তার সাথে সাথে সৌদি আরব। সৌদি আরব এই হুতিদের ভয়ে রীতিমতন কাঁপে। একাধিকবার একাধিক নিউজে আমরা দেখেছি যে সৌদির অয়েল ফিল্ডে এরা অ্যাটাক করেছে, সৌদির জাহাজকে এরা অ্যাটাক করেছে। এই কারণে সৌদি একাধিকবার, একাধিকবার বলবো না, হাজারো বার এই ইয়েমেনে বম্বিং করেছে এবং সেখানে লাখো লাখো মুসলমানকে মেরেছে। কিন্তু সারা পৃথিবী সেই সময় কেন জানি না মুখে তালা মেরে বসেছিল, না ওয়েস্টার্ন, না ইস্টার্ন, না চাইনা, না মুসলিম বিশ্ব, কেউ কিচ্ছু বলেনি। আসলে হয়তো হিউম্যান রাইটস সবার হয় না, তাই হয়তো ইয়েমেনের মানুষদের এইভাবে মরতে হয়েছিল। এবার আপনি বলবেন যে এই রেড সি এবং গালফ অফ এডেন এটা কি খুব একটা ইম্পর্টেন্ট? দেখুন, এটা এতটাই ইম্পর্টেন্ট, এই সমুদ্র দুটোর উপর নির্ভর করে ভারত, চাইনা, মিশর, ইউরোপ, বলতে পারেন পৃথিবীর একটা বড় অংশের ইকোনমি চলে। কিভাবে চলে তার প্রমাণ কি? এই রেড সি থেকে পৃথিবীর 15% ট্রেড হয়। পৃথিবীর 15% ট্রেড মানে বুঝতে পারছেন, যদি এই 15% ট্রেড কোনোভাবে বন্ধ হয়ে যায়, পৃথিবীর লাইক কিডনি কাজ করছে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। এবার আপনি বলতে পারেন ঠিক আছে, রেড সিকে অ্যাভয়েড করে দিই না, অ্যাভয়েড করে বিজনেসটা করি না, তাহলেই তো চলবে। হুতিরা ওখানে ঝামেলা করছে, তো ওদের সাথে যুদ্ধ না করে আমরা অ্যাভয়েড করলেই হতো। ঠিকই বলেছেন, কিন্তু অ্যাভয়েড করলে তার ফলে কি হবে সেটা জানতে হবে। 30% কস্ট বেড়ে যাবে। মানে একটা ফিনিশ গুড আপনার কাছে পৌঁছাতে যদি 100 টাকা লাগে, সেটা 130 টাকা হয়ে যাবে। এবার সামনে ইলেকশন পৃথিবীর অনেক দেশে, তারপর হুট করে এইরকম ভাবে ইনফ্লেশন একটা সিনথেটিক ম্যাটারের জন্য কেউ সাপোর্ট করবে না, এবং টাকা তো বাড়বেই, কিন্তু ওই যে আফ্রিকা হয়ে ঘুরে আসতে হবে ইন্ডিয়া বা চাইনা, এই জায়গায় মাল পৌঁছাতে প্রায় 2 সপ্তাহ দেরি হবে। এইটার দাম কে দেবে? একাধিক জাহাজ কোম্পানি যারা তেলের সাপ্লাই দেয়, আরো ইম্পর্টেন্ট জিনিসের সাপ্লাই দেয়, সেই সব জাহাজ কোম্পানিগুলো এই রেড সিতে যেতে চাইছে না, because গেলেই যে কোনো সময় হাইজ্যাক হয়ে যাওয়ার চান্স আছে। ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান কোস্টগার্ড এই জায়গায় মারাত্মকভাবে অ্যাক্টিভ আছে। কিন্তু একটা জিনিস জানেন, যে আমেরিকা বর্তমানে যুদ্ধজাহাজ পাঠাচ্ছে যে ইয়েমেনকে কন্ট্রোল করার জন্য, সেই দেশের প্রেসিডেন্ট জো বাইডেন 2022 সালে এই হুদিদের টেরোরিস্ট লিস্ট থেকে বার করে দেয় এবং বার করে দিয়ে এদের $1 বিলিয়ন এইড দেয়, এবং এই $1 বিলিয়ন দিয়ে এরা বর্তমানে অস্ত্র বানিয়েছে এবং সেটাই সারা পৃথিবীকে তটস্থ করে রাখছে। এবার আপনি বলবেন যে কেন সেই সময় বাইডেন করেছিল? Because Saudi আরবকে একটু ভয় পাওয়ানোর জন্য। Because সেই সময় সৌদি আরব এবং ইরান চাইনার মধ্যস্থতায় একটু ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ করছিল, এই কারণে আমেরিকা ভেবেছিল চলো আমিও একটু গেম খেলি। তো যাই হোক, এটাই হচ্ছে জিওপলিটিক্স, বুঝলেন তো, এত সহজ ব্যাপারটা না। এবার দেখুন ভারতের জন্য টোটাল ম্যাটারটা কি। ভারত এই হুদি যে বিদ্রোহী আছে এদের সাথে কোনো ডাইরেক্ট কানেকশন নেই, কিন্তু এরা ইন্ডিয়াকে শত্রু মনে করে। কেন মনে করে সেটা আপনারা জানেন। এবার ইন্ডিয়ার একটা মিলিটারি বেস আছে কোথায় বলুন তো? ইয়েমেনের পাশের দেশ ওমানে। কয়েকদিন আগে ওমানের রাজা ইন্ডিয়াতে ভিজিটও করেছিল, সেটাও আপনারা নিশ্চয়ই জানবেন। তো সেই হিসাবে ওমান কিন্তু সেই আমেরিকা প্লাস 10 কান্ট্রিতে আছে। তো ইনকেস যদি এখানে ওমান জড়িয়ে পড়ে তো ইন্ডিয়াও কিন্তু অটোমেটিক্যালি জড়িয়ে পড়বে। এবং এই যে রেড সি এবং গালফ অফ এডেন দেখছেন, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে ইন্ডিয়ান জাহাজ চলাচল করে, এবং এর মধ্যে একটা ইন্ডিয়ান জাহাজ যেটা ইন্ডিয়াতে তৈরি হওয়া জেট ফুয়েল বিদেশে নিয়ে যাচ্ছিল, তার উপর এই হুদি বিদ্রোহীরা কিন্তু অ্যাটাক করে, কিন্তু সেই সময় কোনো রকমে সেই জাহাজটা বেঁচে যায়। এবং এই কারণেই আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইসরায়েলের যে প্রধানমন্ত্রী আছে বেঞ্জামিন নেতানিয়াহু, তার সাথে ফোনে কথা হয়, এবং সেইখানে মেনলি এই যে জাহাজের অ্যাটাকটা হয়েছিল বাব এল মান্ডেব বলে একটা স্ট্রেইট আছে সেইখানে, সেইটার বিষয়ে কথা হয়, সেখানকার নেভাল যে সিকিউরিটি আছে সেটার ব্যাপারে কথা হয়, এবং কথা হয় যে এই যুদ্ধটাকে থামানোর ব্যাপারে, পিস ডিপ্লোমেসি এবং ডায়লগের মাধ্যমে, যেটা ইন্ডিয়া সবসময় প্রমোট করেছে। তো এই জায়গা থেকেই আমরা ক্লিয়ার কাট ভাবে বুঝতে পারি যে এই হুদি বিদ্রোহী এবং এদের যে জাহাজগুলোতে অ্যাটাক এবং সেটা নিয়ে ইন্ডিয়া কতটা চিন্তিত। এইবার আসি চাইনার একটা ম্যাটারে। চাইনা এই হুদি বিদ্রোহীদের অনেককাল আগে থেকেই হেল্প করেছে এবং তার প্রমাণ হিসেবে আমি 2013-র একটা আর্টিকেল দিচ্ছি, যেখানে ইয়েমেনে Chinese made anti aircraft missile পাওয়া যায় এবং চাইনা কখনো ডাইরেক্টলি কিন্তু এদেরকে অস্ত্র দেয় না, দেয় হচ্ছে ইরানের মাধ্যমে। ইরানকে অ্যাকচুয়ালি সামনে রেখে চাইনা কাজটা করে। এবং আমি অনেক আগেই বলেছি, গাজাতে যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে সেই প্রবলেমটা ক্রিয়েট করেছে চীন। এবং চীন কেন করেছে? তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভকে বাঁচাতে। কার হাত থেকে বাঁচাতে? আইম্যাকের হাত থেকে। এইবার আসি আইম্যাকের ব্যাপারে। আইম্যাক নাকি চলবে না, আইম্যাক নাকি এই যুদ্ধের ফলে বন্ধ হয়ে যাবে, এইসব বিষয়ে অনেক নিউজ দেখেছিলেন, আমিও টুকটাক বানিয়েছিলাম, কিন্তু আমি বলেছিলাম আইম্যাক হবেই হবে। এবং সেই ক্ষেত্রে একটা সুখবর ইন্ডিয়ার জন্য এসেছে, সেটা কি? আইম্যাকের প্রথম ট্রান্সপোর্ট দুবাই টু ইসরায়েল পৌঁছে গেছে। হ্যাঁ, এখানে ইন্ডিয়ার কোনো কানেকশন নেই যে ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্ট গেছে, এটা হয়নি, কিন্তু দুবাই থেকে সৌদি হয়ে জর্ডান হয়ে ইসরায়েলে পৌঁছেছে। যে জিনিসটাকে আটকানোর জন্য এত বড় বড় প্ল্যান হয়েছিল, এতগুলো মানুষের প্রাণ গেল, সেই জিনিসটা হয়তো চীন, ইরান, তুর্কি, পাকিস্তান এরা করতে পারলো না। সো এবার এটাই দেখার যে এই হুদি বিদ্রোহীরা নিজে থেকে থামে নাকি এদেরকে জোর জবরদস্তি থামাতে হয়, এবং ভারত এখানে অ্যাক্টিভ রোল প্লে করবে নাকি দূর থেকে জাস্ট ওয়াচ অ্যান্ড ওয়েটে থাকবে। ম্যাটারটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।